এই জায়গাটির উপরে কিন্তু বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে।
এখন যখন আমি শুনেছি, আমি কেরালায় ছিলাম, সেখান থেকে আমি চলে এসেছি ডাইরেক্ট এখানে, বাড়ি থেকে নয়, ফুরফুরা
যাই হোক,
এই যে হুমায়ুন কবিরকে
থেকে হয়ে এখানে এসেছি।
আসবো আরেকটি জিনিস,
এবং আমি
দেখাই যে তার আগেই।
আবুল ফরাজ সিদ্দিকী সাহেবের বড় ছেলের সাথে দেখা করে এসেছি যে উনি যে 1 কোটি টাকা দেবে বলেছে, ওই কথাটা নিয়ে আমি যাচাই করে এসেছি।
আচ্ছা শহীদুল সাহেব, আপনার সঙ্গে আবার দেখা হয়ে গেল এই সরাসরি লাইভে।
আপনি কি করে বললেন এ কথাটা? উনি বলছে যে মানুষটা করতেছে তার কাছে কি পয়সা আছে, কি পয়সা নিয়ে করতেছে সে, আর কোন জায়গায় করছে, সে জায়গাটা কি ট্রাস্টের আছে কি ওয়াকাফ এস্টেটে দান করা হয়েছে, অনেক রকম কথা। আমি সঙ্গে সঙ্গে বলেছি কে করছে, কি করছে, কিরম করে করছে আমার দেখার দরকার নেই। দেখার দরকার হচ্ছে কার ঘর হচ্ছে, ওটা আল্লাহ আল্লাহ রসুলের ঘর। আমরা সকলে খুশি, তো তোমাদের ঘরেও খুশি হওয়া দরকার। তোমাদের থেকে আমরা শিখবো না আমাদের থেকে তোমরা শিখবে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ধর্ম নিয়ে রাজনীতি করা ঠিক না, এবং ফিরহাদ হাকিমও সেদিন প্রেস মিটে সাসপেন্ড করার সময় বলেছিলেন যে কোনো রকম ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না, ওখানে মসজিদ না করে হসপিটাল করতে পারতেন, কিন্তু তারাই জগন্নাথ মন্দির
আচ্ছা, তাহলে ওইটা যদি করে থাকে তাহলে জগন্নাথ মন্দিরটা যে করেছে, সর্বপ্রথম মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করা দরকার, অবিলম্বে করা দরকার।
ঠিক।
সাসপেন্ড শুধু নয়, গ্রেপ্তার করে কালা ঘরে দেওয়া দরকার, আন্দামান কালা পানিতে, সেই কালা পানিতে দেওয়া দরকার, এখানে ইন্ডিয়ান জেলেতে নয়।
সামনে তার নির্বাচন কেমন হচ্ছে, সামনে 26 কেমন হবে?
নির্বাচন তো বলে দেবে, নির্বাচন যদি করতে দেয়া হয় তবে, নির্বাচন করতে দেয়া হয়নি। আমরা যাবার আগে আমাদের ভোট হয়ে যায়, কি করে হয়? আমরা বাইরে আছি, আমাদের ভোট হয়ে যাচ্ছে, কি করে হচ্ছে? আর আমরা গেলে পরে আমাকে ভোট দিতে দেয়নি, তো তাহলে ওটা কি ভোট হচ্ছে?
Humayun Kabir পাশে কতক্ষণ থাকবে?
আলহামদুলিল্লাহ, যতদিন বেঁচে থাকবো, যদি ও ওই সচ্চাই পথে থাকে, যখন উনি ভোটকে যাবে আমরা চলে আসবো,
Humayun Kabir বলেছেন ওনার জীবনের বদলে হলে মসজিদ করবেন।
বাস আমরাও থাকবো এরকম ভাবে, আমরাও ঠিক ওই রকম সেম থাকবো।
আপনারা কতটা পাশে থাকবেন?
উনি ভোটকে যেতে পারে, আমরা ভটকাবো নি, গ্যারান্টির সাথে বলে দিলাম, বললাম, আল্লাহকে সাক্ষী রেখে।